আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমার খামারে সবসময় বকনা বাছুর বিক্রি করা হয়। যারা আছেন যে কম টাকায় ভালো বকনা কিনে খামার করতে চান, একটি গাভীর টাকা দিয়ে চারটি বকনা কিনতে চান, ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। আর আমার এখান থেকে আপনারা একেবারে কম দামের মধ্যে ভালো বকনা এবং কি ফ্লেকভি, সার, মুন্ডি এগুলো আপনারা আমার কাছ থেকে কিনতে পারবেন। তো যারা কম দামে বকনা কিনতে চান এখনই আপনারা কিনতে পারেন। এখন শীতকাল, শীতের জন্য বকনার প্রতি প্রায় পাঁচ থেকে দশ হাজার টাকা কমে আপনারা বকনা কিনতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথায় থেকে নিয়মিত ভিডিও দেখেন কমেন্ট ইনশাল্লাহ জানাবেন। তো চলেন কথা বেশি না বাড়িয়ে আমার বকনাগুলো এক এক করে দর দাম বিস্তারিত আপনাদেরকে জানাই। তো চলেন শুরু করি। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা এক নাম্বার রেডি বকনা। এটার বয়স এগারো মাস। এই বকনাটা দেখেন মাশাআল্লাহ, একটা জাত বকনা। ইনশাআল্লাহ যদি এই বকনাটা কারোর খামারে নিয়ে গাভী বানাতে চান, ইনশাআল্লাহ ভালো একটা গাভী হবে। আল্লাহ যদি এখানে এই গাভীটার, এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। আর এটা একটা এল প্যাটার্নের বকনা। দেখেন মাশাআল্লাহ বকনাটা জাত মানের বকনা একটা, মাশাআল্লাহ। আমি যদি বকনাটা একটু ওলানটা দেখাই আপনাদেরকে, আগে একটু মাজাটা দেখাই, দেখেন মাশাআল্লাহ। দেখেন একটু ওলানটাও দেখাই দেই, মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি আপনাদের কারোরই পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি পঁচাশি হাজার টাকা। আপনারা পঁচাশি হাজার টাকা দিয়ে বকনাটা নিতে পারবেন, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। বকনাটা আমি আপনাদেরকে একটু দোনো সাইড দেখাই, মাশাআল্লাহ। দেখেন ওখানটাও দেখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা। তো এই বকনাটা আপনারা নিয়ে সুন্দর একটা গাভী বানাতে পারেন। দেখেন ওলানের কত ফাঁক, মাশাআল্লাহ। এটা ছিল এক নাম্বার। দুই নাম্বারটা আপনাদেরকে দেখাই খামারি ভাইরা। এই হলো আজকের একটা দুই নাম্বার একটা মুন্ডি বকনা বাছুর। এইটা একবারে অরিজিনালি একটা মুন্ডি বকনা বাছুর। এই বকনাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একেবারে জন্মগত মুন্ডি, একটা আছে যে রিহুন্ডি করা, এইগুলা না, এটা জন্মগত মুন্ডি। এই বকনা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার প্লাস। তো আলহামদুলিল্লাহ যারা একেবারে উন্নত জাতের বকনা নিয়ে খামার করতে চান তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। একটু ওলানটাও দেখাই দিই, মাজাটাও একটু দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের তিন নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আজকের একটা সাইন নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স দশ মাস। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিয়ে একটা সুন্দর একটা গাভী তৈরি করতে পারেন। বকনাটার দেখেন মাজাটা একটু প্ল্যান করে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা পাট দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর বাট মাশাআল্লাহ। তো এই হলো দোনো দিক দিয়ে দোনো সাইড, পায়ের খুরাগুলোও দেখেন কত মোটা, মাশাআল্লাহ অসাধারণ একটা বকনা। মাথায় অনেক ঝুঁকি আছে। তো কারোর যদি বিগ সাইজের গাভী তৈরি করার খুবই ইচ্ছা, তাহলে আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের, এটা ছিল তিন নাম্বার। চার নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এটা এই হলো আজকের একটা চার নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। বকনাটার বয়স নয় মাস। খুব সুন্দর একটা বকনা মাশাআল্লাহ অসাধারণ। যারা একেবারে হাই কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন মাশাআল্লাহ। এখানে এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা নিয়ে সুন্দর একটা গাভী তৈরি করতে পারেন। এটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। যদি একটু মাজাটা দেখেন কতখানি ওসা, লেজটা দেখেন কতখানি, অনেকখানি ওসা মাশাআল্লাহ। উলানটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো এই বকনা যদি আপনাদের কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের ফার্স্ট নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই খামারি ভাইয়েরা। এই হলো আজকের একটা ফার্স্ট নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স মাত্র নয় মাস। এটাও একটা খুব জাত বকনা, অনেক সুন্দর। দেখেন যারা প্রিন্টের বকনা নিয়ে খামার করতে চান, সাদা কালা এবং কি বেশি দুধের, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা সবসময় নিতে পারবেন। এবং কি যারা আমার ফেসবুক পেজে আছেন তারাও কিন্তু প্রতিদিন দেখেন যে আমি একটা দুইটা করে ভিডিও দিই। আপনারা আমার ফেসবুক পেজ থেকেও আপনারা আমার বকনা দেখতে পারবেন। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ নিতে পারবেন। আর এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। যদি একটু ওলানটা দেখাই, দেখেন এটারও মাজাটা কতখানি ভারী, একটু ওলানটা দেখাই মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান মাশাআল্লাহ, চঞ্চল বাচ্চা।
তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি সত্তর হাজার টাকা। একেবারে সামান্য সম্মানী আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা। তো চলেন আজকের ছয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ছয় নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র আট মাস বয়সের। এই বকনাটাও যদি ইনশাআল্লাহ কেউ নিতে চান, সুন্দর একটা গাভী তৈরি করতে পারবেন। দেখেন মাজাটা মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি আটান্ন হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটা মায়ের দুধের রেকর্ড সতেরো লিটার। তো চলেন সাত নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা সাত নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র নয় মাস। আর এই বকনাটার মাজাটা দেখেন কতখানি ভারী, অনেকখানি ভারী। তো যারা একেবারে সুন্দর বকনা নিতে চান ইনশাআল্লাহ এই বকনাটা নিতে পারেন। মাশাআল্লাহ, ওলানটা খুব একটা সৌন্দর্য একটা ওলান। বার চারটা দেখেন কত সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই। আর মাজাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ চঞ্চল মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ষাট হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আসলে মশা মাছি এগুলারে কামড়া একটু বেশি, বিকাল টাইম তো এই কারণে। তো চলেন আজকের আট নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো একটা আট নাম্বার একটা খুব সুন্দর একটা সাদা বকনা। অনেকে আপনারা যারা সাদা বকনা খোঁজেন তাদের জন্য এই বকনাটা, যদি এই বকনাটা আপনাদের কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু বিশাল বড় আকারের একটা গাভী হবে, অনেক লম্বা চূড়া একটা গাভী হবে যদি আল্লাহরা এখানে। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড হলো আপনার আঠারো লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এটার দাম রাখছি মাত্র বাষট্টি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু ওলানটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর চারটে বাট মাশাআল্লাহ। তো এই বকনা যদি কারোর পছন্দ হয়, চলেন আজকে নয় নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা নয় নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটা একটা জাত, জাত কেমন আপনারা একটু ভিডিওটা এবং কি ভালো করে বকনাটা একটু দেখেন, দেখার পরে বলেন কেমন একটা জাত বকনা। তো আসলে ভাই আমি আমারটা ভালো বললে হবে না, আপনারা একটু নিজেরাই বলবেন এই কমেন্টে আসলে আজকের বকনাগুলা কেমন। তো এই বকনাটার মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় এবং কি কোনো ভাগ্যবান ভাই যদি নিতে চান ইনশাল্লাহ নিয়ে সুন্দর একটা গাবি বানাতে পারেন। আসলে এগুলা গাবি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার গাবি হয়। একটু ওলানটাও দেখাই, মাজাটা দেখেন কতখানি ভারী, দেখেন কতখানি চড়া মাশাআল্লাহ। চারটা বাট দেখেন অনেক সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে পঁচাত্তর হাজার টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানী আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো চলুন আজকের দশ নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা দশ নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স মাত্র নয় মাস বয়সের, একেবারে হাই কোয়ালিটির একটা বকনা বাছুর। দেখেন গলা, মাথা, কান, হ্যাঁ লেজ দেখেন হাঁটুর অনেক উপরে, খুরাগুলাও দেখেন। আলহামদুলিল্লাহ, যারা সুন্দর বকনা কিনে ছোট একটি খামার করবেন বা একটা দুইটা খামার গরু লালন পালন করতে চান কম দামের মধ্যে, ইনশাল্লাহ এগুলা নিতে পারেন আল্লাহর রহমতে। একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ, এটা পাট খুব সুন্দর মাশাআল্লাহ। এই বকনা যদি কারোর পছন্দ হয়, এটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন এগারো নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের এগারো নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়সও দশ মাস বয়সের। আসলে এখন শীতকাল, বকনার দাম কিন্তু অনেক কম এখন। অন্যান্য সময় এগুলা কিন্তু আমি নিজেই কিনা লাগছে পঁয়ষট্টি হাজার টাকা, আর এখন আমি আপনাদের কাছে বিক্রি করতে মানে চাইতে পারতাছি পঁয়ষট্টি হাজার টাকা। তো যাই হোক, এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা নিয়ে সুন্দর একটা গাভী বানাতে পারেন। দশ নাম্বার, আমি যদি বকনাটার মাজাটা দেখাই আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা, অনেক সুন্দর। ভাই টাকা থাকলে এক সময় আপনাদেরকে এরকম বকনা কম দামে এনে দিতে পারবো না, এখন বকনার দাম অনেক কম এবং কি শীতকাল, এই কারণে। আমি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর পাটগুলো দেখেন মাশাআল্লাহ। তো এই বকনাটাও যদি কারো পছন্দ হয়, এটার দামও রাখছি আপনাদের কাছে আমি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকের দশ নাম্বার। আপনাদেরকে আমি আমার এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা এগারো নম্বর বকনা বাছুর। দেখেন মাজাটা কতখানি ভারী এবং কি ওসা। দেখেন যারা গরু লালন পালন করেন অবশ্যই আপনারা বকনাটা দেখলেই বুঝতে পারবেন। আর এই সমস্ত বকনা কিন্তু খামারে রাখলে আল্লাহর রহমতে এগুলা লস নাই, এগুলা আপনাদের অনেক সুন্দর গাভীও হবে। খামারের আসলে পরিপূর্ণ দুধের জন্য যারা গরু লালন পালন করে বকনা থেকে গাভী করতে চান ইনশাল্লাহ এই সমস্ত বকনা নিয়ে গাভী বানাতে পারেন আল্লাহর রহমতে। যারা এই বকনাটা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। এটার একটু ওলানটাও দেখাই, মাজাটাও দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চারটা পাট মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনা যদি কারোর পছন্দ হয় এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র বাষট্টি হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আজকের এগারো নম্বর বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, অনেক খামার বকনা আছে, ভিডিও আর বেশি বড় না করি, আপনাদেরকে আমি একটা ফ্লেকভি সার বাছুর দেখাই। মাশাআল্লাহ, এটা একটা ফ্লেকভি সার বাছুর।
দেখেন মাশাআল্লাহ, নয় দশ মাস বয়সের খুরাগুলো দেখেন কত মোটা। হ্যাঁ, আসলে এগুলারে আপনাদেরকে যারা দেখাবে আপনাদের অন্য কারোর খামারে, এগুলার দাম চাইবো দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তো আসলে ভাই আমার কাছে কোনো ই নাই, তো আমি একেবারে কম দামের মধ্যে এটা বিক্রি করে দেবো। এই শার্টটা যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিয়ে সুন্দর একটা সার তৈরি করতে পারবেন। অনেকে আছেন শখ করে, হ্যাঁ, দুই বছর তিন বছর লালন পালন করেন, তারা এটা নিতে পারেন আমার কাছ থেকে। এটার দাম রাখছি আমি এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, যারা ফ্লেকভি মুন্ডি, এটা কিন্তু একেবারে অরিজিনালি মুন্ডি মাশাআল্লাহ। তো এটা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে একটা সার আছে, অরিজিনালি একটা শাহিওয়াল, দেখেন মাশাআল্লাহ। তো এটা লাম্পিক হয়েছিল আগে, ভালো হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, এটা আসলে একটু জিঙ্ক খাওয়াইলে এটা কিন্তু আপনার দাগ দোগ যা আছে সব চলে যাব। এটা খাবার দাবার অনেক ভালো খায়। তো এইটাও যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র এক লক্ষ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই ভিডিও আর বেশি বড় করতাম না, যদি কারোর পছন্দ হয় আমার এই বকনা এই সারগুলা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। আর যারা অনেকে আছেন আপনারা ভালো কোয়ালিটির বকনা নিয়ে খামার করতে চান, আপনারা এখনই খামার করতে পারেন, কারণ এখন বকনার প্রতি আপনার প্রায় প্রায় দশ হাজার টাকা কমে আপনারা বকনা কিনতে পারবেন। তো ভাই যারা ভালো বকনা কিনবেন ইনশাল্লাহ আপনারা এখনই কিনতে পারেন, বেশি দেরি না করে আপনারা এখনই কিনে খামার শুরু করতে পারেন। তো আসলে কথা বেশি বাড়াবো না, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।